মেলে আখি যত দেখি নিয়ামতে বড়াই ধরণী, তুমি দয়াবান তুমি মেহেরবান, প্রশংসা সবই তোমারি। তুমি দয়াবান তুমি মেহেরবান, প্রশংসা সবই তোমারি। তোমার নামে পূবে রবি আসে, রবি আসে, রবি আসে, চাঁদিনী রাতে তারার মেলা জমে, মেলা জমে, মেলা জমে। তোমার নামে পূবে রবি আসে, রবি আসে, রবি আসে, চাঁদিনী রাতে তারার মেলা জমে, মেলা জমে, মেলা জমে। এই সকলই মহিমা গায় শুধু তোমারি, ধরারি সবই তোমারি দান। তুমি দয়াবান তুমি মেহেরবান, প্রশংসা সবই তোমারি। তুমি দয়াবান তুমি মেহেরবান, প্রশংসা সবই তোমারি। মেলে আখি যত দেখি নামতে বড়াই ধরণী, তুমি দয়াবান তুমি মেহেরবান, প্রশংসা সবই তোমারি। তুমি দয়াবান তুমি মেহেরবান, প্রশংসা সবই তোমারি। পাখির কণ্ঠে তোমারি গান, তোমারি গান, তোমারি গান, নদীর কলতানে জোড়ায় যে প্রাণ, জোড়ায় যে প্রাণ, জোড়ায় যে প্রাণ। পাখির কণ্ঠে তোমারি গান, তোমারি গান, তোমারি গান, নদীর কলতানে জোড়ায় যে প্রাণ, জোড়ায় যে প্রাণ, জোড়ায় যে প্রাণ। এই সকলই মহিমা গায় শুধু তোমারি। তুমি যে প্রভু তুমি মহান, তুমি দয়াবান তুমি মেহেরবান, প্রশংসা সবই তোমারি। তুমি দয়াবান তুমি মেহেরবান, প্রশংসা সবই তোমারি। মেলে আখি যত দেখি নামতি বড়াই ধরণী, তুমি দয়াবান তুমি মেহেরবান, প্রশংসা সবই তোমারি। তুমি দয়াবান তুমি মেহেরবান, প্রশংসা সবই তোমারি। তুমি দয়াবান তুমি মেহেরবান, প্রশংসা সবই তোমারি। তুমি দয়াবান তুমি মেহেরবান, প্রশংসা সবই তোমারি।